Antu কিচেনে সবাইকে নমস্কার। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভিন্ন স্বাদে আলুর দমের রেসিপি। এখানে নিয়েছি চিনে বাদাম, কাজু বাদাম, পোস্ত, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা। তো এবার ব্লেন্ডারে একসঙ্গে সবগুলো মশলা পেস্ট করে নিব। এখানে দুটো আলু আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবার আলুগুলো ভেজে নিব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ। এবার ভালোভাবে আলু ভেজে নিব। আলু ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। এই তেলেই দিয়ে দেব ফোড়ন। দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবার পেস্ট করা মশলা দিয়ে দিব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু জল। এবার ভালোভাবে মশলা কষিয়ে নিব। মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবারে দিয়ে দিব ভেজে রাখা আলু। আলু দিয়ে নর্মাল আঁচে আমি 5 মিনিট ভালোভাবে কষিয়ে নিব, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে মশলার সঙ্গে আলুগুলো কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিতে হবে। এখানে আপনারা যদি আলুর পরিমাণটা বেশি দেন তাহলে মশলার পরিমাণটাও একটু বাড়িয়ে দিবেন। একদম টান জালে কিন্তু রান্নাটা করতে হবে।
তো রান্নাটা প্রায় হয়ে এসেছে, এবারে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এবার গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিতে হবে। এভাবে আলুর দম রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। লুচি, রুটি, পরোটার সঙ্গে খুবই সুন্দর লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো রান্নাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাইকে ধন্যবাদ।